স্কিল দিয়ে আপনি একটা চাকরি পেতে পারেন, কিন্তু ক্যারিয়ার গড়তে হলে দরকার এমন এক জিনিস যা হয়তো আজও আপনি শেখেননি। আর সেটাই আজকের গল্পের আসল চাবিকাঠি। আমি রবার্ট, আপনাদের সঙ্গে আছি আজকের অডিও পর্বে। আর আজ আমি বলবো এমন এক জাদু বাক্সের কথা, যার চাবি হয়তো আপনার হাতেই আছে, কিন্তু আপনি জানেন না সেটা কিভাবে ঘোরাতে হয়। চাকরির ইন্টারভিউতে আপনি সফল হয়েছেন কারণ আপনি কাজ জানেন, ডিজাইন পারেন, কোডিং পারেন, এক্সেল চালাতে পারেন, প্রেজেন্টেশন বানাতে পারেন। কিন্তু একবার ভেবে দেখুন, সেই অফিসটা আপনি কতদিন ধরে রাখতে পেরেছেন? কতদিন আত্মবিশ্বাস ধরে রাখতে পেরেছেন? কতটা ভালো সম্পর্ক রাখতে পেরেছেন সহকর্মী কিংবা টিমের সঙ্গে? একটা ছোট্ট গল্প বলি। ধরুন আপনি একজন দক্ষ কর্মী, কিন্তু সহকর্মী হঠাৎ একটা তির্যক মন্তব্য করল। আপনি আর কাজেই মন দিতে পারলেন না। ক্লায়েন্ট একটু বিরক্ত হল। আপনি নিজেকে প্রশ্ন করতে শুরু করলেন, আমি কি সত্যিই পারি? টিমের কেউ দেরি করল, আপনি এমন রেগে গেলেন, সম্পর্কটাই ভেঙে গেল। এই পরিস্থিতিগুলোতে কি স্কিলের অভাব ছিল? না, ছিল না। এই সমস্যাগুলোর নাম ইমোশনাল ইন্টেলিজেন্সের অভাব। যদি আপনার মধ্যে থাকে ইমোশনাল ইন্টেলিজেন্স, তাহলে আপনি পারবেন নিজের রাগকে ঠান্ডা রাখতে, চাপের মুহূর্তে মাথা ঠান্ডা রাখতে, কার মুখে হাসির আড়ালে কষ্ট লুকিয়ে আছে সেটা বুঝতে, কার কথায় রাগ আছে কিন্তু আসলে দরকার ছিল সমর্থন, সেটাও ধরতে। আর তখন আপনি শুধু একজন ভালো কর্মী নন, আপনি হয়ে উঠবেন একজন নেতা, যিনি শুধু নির্দেশ দেন না, মন জয় করে পথ দেখান। চিন্তা করুন তো, আপনি কি শুধু স্কিল শিখেছেন, নাকি নিজেকেও গড়েছেন? স্কিল আপনাকে দরজা খুলে দেয়, কিন্তু ইমোশনাল ইন্টেলিজেন্স তা আপনাকে ঘরে রাখে, সংঘর্ষের মাঝেও স্থির থাকতে শেখায়। আর সেখানেই তৈরি হয় একটা আসল ক্যারিয়ার। স্মার্ট মানুষ শুধু মেধা দিয়ে নয়, মন দিয়ে জেতে। আর সেই মনকে জয় করতেই শেখান ইমোশনাল ইন্টেলিজেন্স। তাই আজ রাতে ঘুমানোর আগে নিজেকে শুধু একবার জিজ্ঞেস করুন, আমি কি সত্যিই শুধু কাজ শিখছি, নাকি মানুষ হিসেবেও বাড়ছি? আর যদি উত্তরটা হ্যাঁ হয়, তাহলে আপনিই হবেন সেই মানুষ যার পেছনে নয়, সামনে হাঁটে সময়। শোনার জন্য ধন্যবাদ।
এমন আরও গভীর কথামালায় মানসিক সলিউশন আর বাস্তব জীবনের গল্প নিয়ে আবার আসব আমি, রবার্ট। ততদিন নিজের স্কিল যেমন শান দিন, তেমনি নিজের ইমোশনকেও শেখান, কারণ সেখানেই আছে আসল শক্তি।